আসসালামু আলাইকুম। আমাদের স্টকে চলে আসলো সেই খুব পরিচিত গ্রিন ফিঙ্গার বেবি ক্রিম। এটি খুবই ভালো কাজ করে বেবিদের ত্বকে। এতে আছে অ্যাভোকাডো, কোকোনাট এবং অলিভ অয়েল, তিনটা আইটেম দিয়ে এই প্রোডাক্টটি তৈরি। এই ক্রিমটা আপনার বেবির ত্বককে একদম সফট এবং স্মুথ করে তুলবে। আর এটার কোনো সাইড ইফেক্ট নাই, যার ফলে এটা ব্যবহারে কোনো সমস্যা হবে না। নিশ্চিন্তে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আমাদের স্টকে মাত্র 5 পিস আছে। যারা এই ক্রিমটি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন। এই ক্রিমটি খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করবে এবং এর মানে যাদের অ্যালার্জিক সমস্যা বা কোনো সমস্যা থাকে স্কিনে, সেটা মানে সমাধান হবে এবং সব ধরনের স্কিনের জন্যই ব্যবহার করতে পারবেন। আপনারা হয়তো জানেন যে কোরিয়ান প্রোডাক্টে কোনো সাইড ইফেক্ট হয় না, কোরিয়ান ক্রিমগুলোতে সাইড ইফেক্ট হয় না। এটা হচ্ছে অনেক সফট, আপনার বেবিকে একদম মানে সফট করে তুলবে স্কিন, খুব ভালো কাজ করবে। সো এটা যারা অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।